তাইয়াশুয়ান হিন্দু ধর্মে ধর্মের মানুষ তাকে এসে কেউ যখন বলতেছে যে তোর নাটক দেখব না হ্যাঁ যে তুই হিন্দু এটা জানতাম না তো এটা জানার পর আপনার কী এমন আপনার কি হলো মানে বুঝলাম না যে হলো তাকে গালিগালাজ করে দিলাম আমি করে দিলাম এতটা অসভ্যতা মনে হয় বিশ্বে অন্য কোথাও নাই স্রষ্টার প্রতি আমার আল্লাহর প্রতি যে বিশ্বাস এটা আমার অন্তরের ভিতর কর্মটাই কিন্তু আমাদেরকে বাঁচিয়ে রাখে বা কর্মটাই আমাদের পরিচয় হওয়ার কথা আমি একজন মুসলিম আমি আমার কথা এবং আমার ব্যবহারে সেই পরিচয় যদি বহন না করি তাহলে আমি ইসলামের জন্য ক্ষতিকর আসলে হ্যাঁ এটা ধরেন অভিনয় আমার পেশা আমার এটাকে অনেকেই বলবে যে এটা একজন মুসলিম হিসাবে যথাযথ পেশা না এটাই তো বাট আপনি যদি সামগ্রিকভাবে চিন্তা করেন এটা আপনার দেশের জন্য দরকার আপনার শিল্প সংস্কৃতি এবং সাহিত্য এটা ছাড়া তো আসলে আমার মনে হয় না যে মানুষ অনেক বেশি সম্পন্ন হয় এই গল্প এই যে আমরা অভিনয় করছি বা গল্প বলছি বা কবি কবিতা লিখছেন বা সিঙ্গার গান গাইছেন এটা দিয়ে তো আমরা আমাদের আবেগ অনুভূতির কথাই বলি হ্যাঁ আমরা আমাদের সম্পর্কের কথাই বলি হ্যাঁ সমাজের কথা বলি আমরা কোনো ক্রাইসিসের কথা বলি হ্যাঁ আমরা সেই গানে বিপ্লবও করি হ্যাঁ বিপ্লবের কথা বলি আমরা মুক্তির কথা বলি তো সেটা যখন আমরা বলছি তখন আপনি সেটা গ্রহণ করবেন এবং যখন আপনার মনে হবে যে ইচ্ছে হলো তাকে গালিগালাজ করে দিলাম আমি করে দিলাম এতটা অসভ্যতা মনে হয় বিশ্বে অন্য কোথাও নাই আপনি দেখবেন যে জুবিন জুবিনগড় মারা গেলেন কিছুদিন আগে যেখানে পনেরো পনেরো লক্ষ মানুষ হয়েছিল এখানে বাট তার নানা অভ্যেস নিয়ে কথা থাকতে পারে হ্যাঁ যে উনি ড্রাগ নিতেন বা এটা ওইটা বাট দেখবেন যে মানুষ তার বেসিক্যালি তার কর্মটাকে আসলে মূল্যায়ন করেছে তো আমরা একটা আমরা কিন্তু করে আসি যে জন্ম হোক যথা তথা কর্মের বাইরে গিয়ে আমি ব্যক্তি জীবনে কেমন আমি ব্যক্তি জীবনে কা মানে কি করছি না করছি কিভাবে আমি আমার লাইফ উদযাপন করছি সেটা আপনি নির্ধারণ করার কেউ না অ্যাকচুয়ালি হ্যাঁ বা আপনি জোর জবরদস্তি করে আমাকে আসলে ধর্ম পালন করতে পারবেন না কারণ এটা আমার খুব অন্তরে আমার সষ্টার প্রতি আমার আল্লাহর প্রতি যে বিশ্বাস এটা আমার অন্তরের ভিতরে এবং সেটা আমার তার সাথে এক ধরনের বোঝাপড়া আছে আমি হয়তো খুবই পাশুক্ত নামাজ হয়তো পড়তে পারি না বা সেটার জন্য আমার অনুতাপ হয় কিন্তু যখন আপনি আমাকে বারবার এটাকে ইয়ে করবেন তখন আমার সেই অনুতাপের চেয়েতে আপনার এই বেদনাটা বেশি জেগে উঠবে তাই না সো ইয়ার ক্ষেত্রে যেটা হচ্ছে ভলো সেটা আমি বলবো যে এটা আসলে যে খুবই সুমুসলিম এবং সব্য মুসলিম তাকে এসব বলছে তা না তারা দেখবেন যে একজন ফিমেল কাস্টের বা ফিমেল আর্টিস্ট আমাদের যারা আছে সেখানে গিয়ে বাজে মন্তব্য করে আমার এখানে এসে একটা বাজে মন্তব্য করতে পারে বাট আমি লাকি আমার মনে হয় যে আমাকে খুব একটা কেউ বাজে মন্তব্য করে না এই যে আজকের পর আরও করতে পারে এটা ইয়ে হওয়ার পর করুক এটা এটা এখন কি করব আপনি আমাকে ভালোবাসতে পারেন এখন আমি যদি সলিড কথা বলি আপনি আমাকে ঘৃণাও করতে পারেন এটা একদমই আপনার